আসসালামু আলাইকুম দর্শক, যাদের কবুতর টাল রোগে আক্রান্ত বা ঘাড় বাঁকা রোগে আক্রান্ত তাদের জন্য এই ভিডিওটি। টাল রোগ বা ঘাড় বাঁকা রোগ সাধারণত শীতকালে হয়ে থাকে। শীতকাল আসলেই দেখা যায় যে আপনার বাচ্চা কবুতর বা বড় কবুতরগুলো টাল রোগ বা ঘাড় বাঁকা রোগে আক্রান্ত হয়েছে। টাল রোগ বা ঘাড় বাঁকা রোগ আক্রান্ত কবুতরকে সুস্থ করার কয়েকটি উপায় আছে। প্রাকৃতিকভাবে যদি আপনি কবুতরকে সুস্থ করতে চান তাহলে আপনার 2 মাস সময় লাগতে পারে। প্রাকৃতিকভাবে সুস্থ করতে হলে আপনাদের প্রতিদিন 2 থেকে 3টা করে মরিচ খাওয়াতে হবে এবং প্রতিদিন কবুতরকে রোদে ছাড়তে হবে। আপনারা যদি খাঁচায় বন্ধ করে কবুতর পালেন তাহলে আপনারা প্রতিদিন সকালে কবুতরকে রোদে দিবেন। রোদে দিলে আপনার কবুতরগুলো টাল রোগ থেকে মুক্তি পাবে। আপনারা যদি ঔষধি পদ্ধতি ব্যবহার করেন তাহলে আপনাদের একটি ট্যাবলেট খাওয়াতে হবে, সেটি হচ্ছে নিউরোবি। এটি আপনাদের প্রতিদিন অর্ধেক পরিমাণ খাইয়ে দিতে হবে। এবং আপনারা যদি ইনজেকশন ব্যবহার করেন তাহলে আপনাদের হসপিটাল থেকে ইনজেকশনটা আনতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাদের ইনজেকশন দিতে হবে। এতে আপনার কবুতর 2 সপ্তাহের বেশি সময় লাগবে না, 2 সপ্তাহের মধ্যে আপনার কবুতরগুলো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরেও যদি আপনাদের কবুতরের আরও কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও উপকৃত হতে পারে।